বোন তোকে কি বলছে? বাবু এ বাবু খাবার, নিজের খাবারটা খাবি, বস না বস না।
নামাও। দেখো খেয়ে নেবে যদি।
তাই খেয়ে নিতে পারে ও তোর খাবার?
শাল কিন্তু এটা খুব
তুই বস। আহারে চাইছে,
শাল।
ওই পাশে যা, ওই পাশে যা।
বসো বসো,
খাবো দেবো।
দে না একটু। আর এই ভাতুটা কে খাবে Rupu?
দিদি খাবে।
মার খাবে।
আর দিদির খাবারটা কে খাবে?
আরে নতুন হ্যান্ড ওয়াশ রে গেল কোথায়?
দেখছি
খাবারটা ভালো করে তো।
তাই তাই দিদি নে দিদি না।
আমি একবার খেয়ে দেখি।
কি হলো।
কি ঘামছে দেখ, টপ টপ করে জল।
খুব খুব ঘামছে। কি ঝাল নেই Rupu?
না
ভালো আছে।
রূপসা ঝাল লাগছে না,
দুটা বাইরে খাবারে খান না,
দিদি দাই না।
দিদির ঝাল লাগছে? আহারে ওরম করতে নেই মামা।
কত নিল ছাপসা?
ওটা দিদি খা, ওটা ও খাই।
খাবে না।
চেটে নাও, চেটে নাও, হাতটা চেটে নাও, না ঝাল লাগবে। ভালো করে কি করছে ও, একটু হাত দিলে
আমি খাবো, আমি খাবো না।
তুমি সব খাবে, নিজের ভাতটা খাও, যাও।
না।
তোমার ভাতটা কে খাবে?
পড়ে যাবে, পড়ে যাবে। তুই কোলের ওপরে রেখেছিস কেন, মাটিতে না রেখে?
হামলা করছে একজন, বুঝতে পারছো না
তো পড়ে যাবে তো, তুই তো ধরে আছিস না। ধর।
পড়ে যাবে কিন্তু, পড়ে গেলে কিন্তু ফেলে দেবো, পড়ে গেলেই আমি ফেলে দেবো।
আনন্দ করতে গিয়ে বাজনির আনন্দ হবে।
আ আ
তুমি ভাতটা খাবে এসো, ভাত ডিম।
না।
কেন? ওই তোর ভাত দেখতে পাচ্ছিস না?
ওরম করে না Mammai, দেখ নাক দিয়ে জল পড়ছে Rupu, খুব ঝাল। চলে এসো,
ও খুব স্বাদ লাগছে, কিন্তু ও খাবে।
চলে এসো মা।